বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গানুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমো। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৈ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভর দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণায় অবতার। হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রী শ্রী গৌর পার্ষদ চরিতাবলীর থেকে শ্রীমৎ ভক্তি কেবল ঔডলমী মহারাজের জীবনী নিয়ে আলোচনা করব। আস্বাদন করতে থাকুন। শ্রীমন মহাপ্রভুর মনোভীষ্ট সংস্থাপক স্বরূপ রূপানুগ বরনিত্য লীলাপ্রবিষ্ট ওং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের কৃপাপ্রাপ্ত প্রিয় অধস্তন ও বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তি কেবল ঔডলমী মহারাজ। শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ যে সমস্ত সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণকে নিয়ে জগৎব্যাপী মহাপ্রভুর বাণী প্রচার অভিযান আরম্ভ করেন, তাদের মধ্যে শ্রীমৎ ভক্তি কেবল ঔডলমী মহারাজ অন্যতম প্রচারক সন্ন্যাসী ছিলেন। শ্রীল গুরু মহারাজ শৈশবকালে থেকে ধীর, স্থির ও মৌনী ছিলেন। নিত্যলীলা প্রবিষ্ট ওং বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তি কেবল ঔডলমী মহারাজ ছিলেন কবিত্ব ও সরলতা প্রভৃতি সদ্গুণ নিয়ে তিনি বিভূষিত ছিলেন। 18 বৎসর বয়সে তিনি শ্রীল প্রভুপাদের থেকে শ্রী হরিনাম প্রাপ্ত হন। এ সময় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীচরণ দর্শনের সৌভাগ্য গুরু মহারাজের ঘটেছিল। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় অনেক কৃপা আশীর্বাদ করেন ও শ্রীমদ্ ভাগবত শাস্ত্র অনুশীলন করতে অতি স্নেহভরে বলেন। 1919 খ্রিস্টাব্দে তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ডিগ্রি পরীক্ষা সসম্মানে উত্তীর্ণ হন এবং কাশীতে কিছুদিন দর্শনশাস্ত্র অধ্যয়ন করেন। তার পিতৃদেব শ্রীযুক্ত শরৎচন্দ্র গুহ ঠাকুরতা, মাতৃদেবী শ্রীযুক্তা ভুবন মোহিনী উভয়েই স্বধর্মনিষ্ঠ নিত্য তুলসী ও ভগবত সেবা পরায়ণ ছিলেন। তারা বরিশাল বানরি পাড়াতে বাস করতেন। শ্রী গুরু মহারাজের আবির্ভাব 1895 খ্রিস্টাব্দ 1302 বাংলা সালের 24শে অগ্রহায়ণ কৃষ্ণাষ্টমীতে হয়। শিশুকালের নাম শ্রীমদ বিহারী। কলেজের পড়া শেষ করবার পর কিছুদিন তিনি শিক্ষকতা করেন। এ সময় তিনি কিছুদিন মহাত্মা গান্ধীর স্বদেশী আন্দোলনেও যোগদান করেছিলেন। অনন্তর সমস্ত কিছুরই ক্ষণভঙ্গুরতা উপলব্ধি করে তিনি শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের শ্রীপাদ পদ্মে একান্তভাবে আত্মসমর্পণ করেন। শ্রীল প্রভুপাদ মন্ত্র দীক্ষাদি সংস্কারের সময় তাকে শ্রী পতিত পাবন দাস ব্রহ্মচারী এ নাম প্রদান করেন। ব্রহ্মচারী অবস্থায় তিনি মঠের যাবতীয় সেবা, শ্রীবিগ্রহ অর্চনাদি করতেন। অনন্তর 1933 খ্রিস্টাব্দে শ্রীল প্রভুপাদ তাকে শ্রী মথুরা ধামে ত্রিদণ্ড সন্ন্যাস প্রদান করেন। সন্ন্যাসের নাম হল শ্রীমদ্ ভক্তি কেবল ঔডলমী মহারাজ। তারপর তিনি পরিব্রাজক রূপে ভারতের সর্বত্র গৌরবাণী প্রচার করতে লাগলেন। 1937 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি গৌড়ীয় মঠ মিশনাদির প্রতিষ্ঠাতা শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ অপ্রকট লীলা করলেন। তার অপ্রকটের পর গৌড়ীয় মঠ মিশনের আচার্য হলেন শ্রীমদ্ ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী মহারাজ। 1940 খ্রিস্টাব্দের মার্চ মাসে শ্রীল ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী ঠাকুর শ্রী নবদ্বীপ ধাম পরিক্রমার গুরুতর দায়িত্বপূর্ণ ভার অর্পণ করেন শ্রীমদ্ ভক্তি কেবল ঔডলমী মহারাজের ওপর। একাদিক্রমে শ্রীল ভক্তি কেবল ঔডলমী মহারাজ নবদ্বীপ ধাম পরিক্রমা পরিচালনার নেতৃত্ব গ্রহণ করেছিলেন। তিনি কেবল ধাম পরিক্রমার নেতৃত্ব করেছেন তা নয়, তিনি সমগ্র নবদ্বীপ মণ্ডলের ও শ্রী চৈতন্য মঠের অধ্যক্ষ রূপে সেবা করেন।
1943 খ্রিস্টাব্দে তিনি গৌড়ীয় মিশনের পরিচর্যা পরিষদের সভ্যরূপে নির্বাচিত হলেন। শুধু শ্রীধামের সেবায় আত্মনিয়োগ করে তিনি ক্ষান্ত হননি। ভক্তিগ্রন্থ প্রচার প্রণয়নে ও প্রকাশে তার গভীর অনুরাগ পরিদৃষ্ট হয়। তিনি শ্রী চৈতন্য শিক্ষামৃত গ্রন্থের ইংরাজি অনুবাদ করেন। এ সময় শ্রীমৎ ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী শ্রীধাম মায়াপুরে শ্রী ভক্তি সন্দর্ভ গ্রন্থের ব্যাখ্যা শুরু করেন। তিনি বিশেষভাবে তা শ্রবণে মনোনিয়োগ করেন। কয়েক বছর ব্যাপী ঊর্ধ্বব্রতকালে তিনি পূর্ববঙ্গের ঢাকা, ময়মনসিংহ ও নারায়ণগঞ্জে বিপুলভাবে হরিকথা কীর্তন করেন। তার অমৃতময় বাণী শোনবার জন্য বহু দূর থেকে শ্রদ্ধালু জনগণ সমবেত হতেন। 1953 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে ঊর্ধ্বব্রতকালে শারদীয়া পূর্ণিমা তিথিতে প্রেম যমুনার সুশীতল জলে শ্রীল গুরু মহারাজ ভক্তিকেবল ঔডলমী মহারাজ স্নান সমাপন করে শ্রী গুরুবর্গের অনুপ্রেরণায় পরমহংস বেশে ভূষিত হন। 1954 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে প্রয়াগে কুম্ভমেলা অবকাশে শ্রীরূপ গৌড়ীয় মঠে শ্রী গুরু মহারাজের নেতৃত্বে এক বিরাট নগর সংকীর্তন শোভাযাত্রা বাহির হয়েছিলেন। কয়েকদিন ব্যাপী মঠের নাট্য মন্দিরে শ্রী ভক্তি সন্দর্ভ ব্যাখ্যা দ্বারা তিনি সকলের চিত্তে বিমল আনন্দ প্রদান করেন। 1953 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে গৌড়ীয় মিশনের সভাপতি শ্রীমৎ ভক্তিপ্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ শ্রী পুরুষোত্তম ধামে অপ্রকট হন। অনন্তর 1954 খ্রিস্টাব্দের 16ই ফেব্রুয়ারি শ্রীমৎ ভক্তিকেবল ঔডলমী মহারাজ গৌড়ীয় মঠ ও মিশনের সভাপতি আচার্য রূপে নির্বাচিত হন। এ সময় তদানীন্তন সেবা সচিব শ্রীল সুন্দরানন্দ বিদ্যা বিনোদ পদত্যাগ করেন এবং পরম পূজ্য শ্রীমৎ ভক্তি শ্রীরূপ ভাগবত মহারাজ সেবা সচিব পদ গ্রহণ করেন এবং শ্রীপাদ ভববন্ধ বিচ্ছিদ দাস ভক্তি সৌরভ অপর সেবা সচিব পদে অধিষ্ঠিত হন। শ্রীল গুরু মহারাজ সভাপতি আচার্য পদে প্রতিষ্ঠিত হওয়ার পর ভারতের বিভিন্ন স্থানে মঠগুলি পরিদর্শন করেন এবং সেবকদের বিবিধ উপদেশ, নির্দেশ, নাম, মন্ত্র দীক্ষাদি প্রদান করেন। তার প্রেরণায় মেদিনীপুর জেলার অন্তর্গত চিরুলিয়া গ্রামে শ্রী ভাগবত জনানন্দ মঠে নতুন মন্দির, নাট্যমন্দির, সেবক খণ্ড ও ভজন কুটির নির্মিত হয়। শ্রীধাম বৃন্দাবনে কিশোরপুরায় অবস্থিত শ্রী চৈতন্য মঠের শ্রীমন্দির, নাট্যমন্দির ও সেবক খণ্ডাদি নির্মিত হয়। তার অনুগত্যে বর্তমানে প্রতি বছর শ্রী ব্রজমণ্ডল পরিক্রমা অনুষ্ঠিত হচ্ছে। 1957 খ্রিস্টাব্দে শ্রী নবদ্বীপ ধামের অন্তর্গত কীর্তনাক্ষ শ্রী গোদ্রুমদ্বীপে নবমঠ স্থাপন করা হয়েছে এবং নাট্যমন্দির, সেবক খণ্ড, যাত্রীনিবাস প্রভৃতি নির্মিত হয়েছে। প্রতি বছর সহস্র সহস্র যাত্রী সঙ্গে নবদ্বীপ ধাম পরিক্রমা হচ্ছে। শ্রী গুরু মহারাজের অনুপ্রেরণায় পাটনায় মন্দির, নাট্যমন্দির, সেবকখণ্ড প্রভৃতি প্রকটিত হয়। পুরী জেলার অন্তর্গত আলালনাথে শ্রী ব্রহ্মগৌড়ীয় মঠের নব মন্দির, নাট্যমন্দিরও নির্মাণ করা হয়। লখনৌ শহরে নতুন মন্দির, নাট্যমন্দির, সেবক খণ্ড প্রভৃতি নির্মিত হয়। তিনি বিভিন্ন মঠসমূহে পরিভ্রমণ করে শ্রদ্ধালু ব্যক্তিদের ভবনে বড় বড় মণ্ডপাদি অনুষ্ঠিত ভাগবত সভায় শ্রী গৌরসুন্দরের শিক্ষা সম্বন্ধে বিতৃতা করেন। যারা তার প্রেমময় বাণী শুনেছেন তারা মর্মে মর্মে তার উদারতা ও মধুরতা অনুভব করেছেন। আমি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কিরূপে তার মহান গুণসাগরের পার পাব? তথাপি আত্মপবিত্রতার জন্য যৎ সামান্য তার গুণগান করার প্রয়াস করলাম। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমৎ ঔডলমী মহারাজের জীবনী লীলা এই পর্যন্ত এবং পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।